প্রথমেই আমি মাছগুলোকে শুকনো কড়ার মধ্যে বসিয়ে নিচ্ছি। একটা একটা করে, সে তোমরা পেটি নিতে পারো, গাদা নিতে পারো, আমি মিলেমিশে নিয়েছি। এরপর সেই মাছগুলো বসিয়ে নেওয়ার পর এতে সামান্য পরিমাণে টমেটো কুচি, সামান্য বলতে দু থেকে তিনটে টমেটো কুচি, পেঁয়াজ এবং আদার পেস্ট, একটু বেশি পরিমাণে সর্ষের তেল দিতে হবে। সর্ষের তেলের ওপরেই টোটালি বেস করে এই রান্নাটা। হলুদ গুঁড়ো, লবণ গুঁড়ো, জিরের গুঁড়ো, স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা স্কিপ করে যেতে পারো, যার যেরকম ইচ্ছে। আর এরপর এটাকে মাখাটা, মাখাটাই হচ্ছে মেন কাজ। সুন্দর করে আমি টোটালি সবগুলো মাছকে আমি সম্পূর্ণভাবে মশলা দিয়ে মেখে নিয়েছি। এরপর দেখো একদম হালকা ফ্লেমে আমি মাছগুলোকে বসিয়ে দিয়েছি তিন থেকে চার মিনিটের জন্য। তিন থেকে চার মিনিট পর ঢাকনা খুলে দেখবো যে মাছের একদিকটা হয়ে এসছে। তাই মাছগুলোকে একটু করে উল্টে দেবো, এমনকি অন্য সাইডটাকেও আবার উল্টে আমাদের ঢেকে দিতে হবে। সমস্ত মাছগুলোকে দেখো আমি উল্টে নিয়েছি। এরপর আমি আবার তিন থেকে চার মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিব। এবার ঢাকনা খুলে দেখো কতটা পরিমাণ তেল ভেসে উঠেছে, মানে তোমার রান্নাটা প্রায় অর্ধেকেরও বেশি হয়ে এসছে। আমি আবার একবার উল্টে দিয়ে সবগুলো মাছকে দশ মিনিটের জন্য ঢেকে দেবো। আর তোমরা তারপরেই দেখতে পারবে রান্নাটা কতটা সুন্দর হয়েছে। দেখো আমার রান্না প্রায় হয়ে এসছে, বলতে হয়েই গেছে। এরপর কিছুটা ধনেপাতা দিয়ে জাস্ট আমি নামিয়ে নিচ্ছি। তোমরা এই রান্নাটা ট্রাই করতে পারো বাড়িতে, খুবই সহজ এবং খুবই তাড়াতাড়ি হয়ে যায়। আর গরম গরম পরিবেশন করো ভাতের সাথে, জাস্ট ওয়াও লাগে, জাস্ট ওয়াও।